আজকের যে আইটেমটা থাকবে সেটা হচ্ছে পশমিনা বেনারসি, আর আইটেমটা একদম নিউ থাকছে, কারণ আপনারা ট্রেন্ডিং এ দেখতে পাচ্ছেন যে পশমিনা পশমিনা শুধু ট্রেন্ডিং চলছে, যেখানে দেখছি পশমিনা। তো তাহলে কি আপনাদের কি পশমিনা দেখাবো না? অবশ্যই পশমিনাই দেখাচ্ছি। আর পশমিনা বেনারসি থাকছে সিল্কের মধ্যে, একদম সফট কাপড়টা থাকবে আর একদমই আলাদা ধরনের ডিজাইনটার কাজগুলো একদম অসাধারণ থাকবে। তাহলে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। কি আইটেম দেখাবেন আজকে?
আজ আপনার নতুন একটা পশমিনা বেনারসি দেখাই।
পশমিনা বেনারসি, একদম নতুন।
পশমিনা বেনারসি, হ্যাঁ, নতুনত্ব আছে একটু, একদম নতুন পশমিনা বেনারসি।
আইটেমটা কি থাকছে?
এটা দেখান একটু,
ওয়াও,
কালারটা দেখুন সুন্দর, আনকমন ডুয়াল টোনের কালার। কালারটা দেখুন ডুয়াল টোনের কালার,
ডুয়াল টোনের মধ্যে আছে,
ডুয়াল টোনের কালার, গ্রিন আর ইয়েলো মিক্স করা কালার।
দেখুন
এটা দেখুন, এটা
খুব সুন্দর কাজ করা আছে। আর এইগুলো পুজো স্পেশাল আনা হয়েছে তো,
পুজো স্পেশাল, একদম পুজো স্পেশাল, একদম পুজো স্পেশাল। শাড়িটা দেখুন একদম কত সফট, দেখুন কাপড়টা দেখান একটু, একদম সফট।
একদম
দ্বিতীয় কথা হচ্ছে শাড়িটার মধ্যে রেশম সুতো প্লাস গোল্ডেন কাজ করা আছে, গোল্ডেন কাজ, হ্যাঁ, পুরো অল ওভার রেশম সুতোর কাজ করা আছে। আর শাড়িটা একটু দেখাই খুলে, এই দেখুন কাজটা দেখান। এটা আপনার আঁচল, আঁচল ফুল বডিতে কাজ। শাড়িটা পাড় দেখান, পাড়টা কত সুন্দর সলিড পাড়, একদম পাড়টা দেখান,
খুব সুন্দর পার্ট আছে
খুব সুন্দর পাড়। আর কালারটা তো আনকমন ডুয়াল টোনের কালার, মানে লেমন ইয়েলো আর গ্রিন মিক্স যেরকম হয় না কালারটা, একদম ডিফারেন্ট কালার।
একদম। আর সব থেকে যেটা শাড়িটা গর্জিয়াস ফুল করছে ওর আঁচলটা, আঁচলটা দেখুন আপনারা ডুয়াল টোন দেখেছেন, এখানে মানে যেটা আছে তিনটে কালার মিক্সিং আছে যেটা আমরা দেখতে পাচ্ছি, তাই তো দাদা ভাই?
আঁচলটা আর শাড়িটার ব্লাউজ দেখান, blouse piece heavy blouse, brocade blouse,
brocade মে ব্লাউজে, আর ব্লাউজে আপনারা ব্রোকেট দেখেছেন ছোট ছোট থাকে, কিন্তু এই ব্রোকেটের ডিজাইনটা দেখুন খুব সুন্দর আছে, আলাদা ধরনের।
অন্যরকম
এটা ব্রোকেটে বলতে হয় না ইসকো,
ব্রোকেট ব্লাউজ। ব্রোকেটের মধ্যে তো আপনারা দেখেছেন অনেকগুলো, কিন্তু ব্রোকেটের মধ্যে এই ডিজাইনটা একটু ডিফারেন্ট, আলাদা রকমের। এই যে প্যাটার্নটা দেখুন সুন্দর আনকমন টাইপের ডিজাইন কাজ করা, হ্যাঁ, একদম আনকমন, আনকমন।
একদম এই প্যাটার্নটা একদমই সব থেকে আলাদা।
একটু ভালো করে দেখান, হ্যাঁ, একদম অন্যরকম। ব্লাউজ পিসটা একটু খুব সুন্দর। শাড়িটা আঁচল, আর শাড়িটা যেহেতু তো আপনার ব্লাউজটা হেভি দিচ্ছে, শাড়িটা একটু সিম্পল টাইপের।
আচ্ছা, এই আইটেমটার আমাদের কাছে মোটামুটি কালার আর ডিজাইন কত?
অনেক কালার, অনেক কালার, অনেক কালার আছে। আমি দু চারটে কালার আপনাকে দেখাই, সব কালার তো দেখানো কিনা সম্ভব হয় না।
আচ্ছা,
আপনারা শপে আসুন, অনেক কালার পাবেন।
আর দেখুন আমরা বলে দিচ্ছি অনলাইনে আমরা একটু এখন পুজোর মধ্যে কালেকশন আমরা দেখাতে পারছি না, কারণ শপে একটু ভিড় চলছে।
এই একটা কালার,
আর এই ভিড়ের মধ্যে আমরা আপনাদের শুধু কালেকশন দেখাচ্ছি, আর নেওয়ার জন্য অবশ্যই আপনাদের আসতে হবে Durgapur Kanta cloth store, তাই তো?
হ্যাঁ, durgapur kanta.
কালারগুলো
মানে মোটামুটি আপনারা যে কালার গুলো চাইবেন সব কালারই আছে, কিন্তু আপনাদের আসতে হবে, হাত থেকে বেরিয়ে যাবে, নাহলে একটু জলদি আসতে হবে, কারণ এগুলো সব পুজোর কালেকশন।
সব কালারই পাবেন, সব কালার পাবেন। আসতে হবে পুজোর কালেকশন। কালারগুলো দেখো, আর অনেক ভ্যারাইটি কালার আছে, কিন্তু আপনাদের আসতে হবে।
আচ্ছা, এই কালেকশন গুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে একটু ডিটেলসে বলে দিন।
এই কালেকশনগুলো আপনার নেওয়া যাবে Durgapur Kanta Cloth Store, Station Road, Durgapur 1।
আর এগুলো পুজোর কালেকশন তো, তাই জলদি আসতে হবে।
তাড়াতাড়ি চলে আসুন, একদম মানে হাত ছাড়া হয়ে যাবে না।